আসসালামু আলাইকুম গাইজ, আমি আপনাদেরকে আজকে দেখাবো যে ছাদ বাগানে কি এত সুন্দর এত ফুল ও ফল হয়, আসলে দেখতে অবাকই লাগে। তাই আপনাদেরকে শেয়ার করব এই ছাদ বাগানে কি কি ফলের গাছ আছে। সব ধরনের ফলের গাছে আছে, তবে আনকমন যেমন সফেদা, তারপরে আনারস, তারপরে আম, আবার পান গাছে পান, অনেক ধরনের গাছই আছে যা দেখতে অবাক লাগে। যে বাড়িতে যদি একটি বাড়ি থাকে, তাতে যদি ছাদ হয়, তাহলে ছাদ বাগানে কি না করা যায়, সব কিছুই করা যায়। একটা ফ্যামিলির জন্য যা যা প্রয়োজন তা তাই কিছু করা যায়। তো আমি এখানে দেখাচ্ছি যে কমলা গাছে কমলা, বেগুন গাছ, আম গাছ, এই যে কয়েক ধরনের আম গাছ, এই যে ধরে আছে গাছে আম, এই যে ফল ফল সব কমলা গাছে কমলা ধরে আছে, জাম্বুরা গাছে জাম্বুরা। এই যে দেখুন কয়েক প্রকারের জাম্বুরাই আছে। এই যে এটা হচ্ছে সব শরীফা গাছ, শরীফা ধরে, এই যে কমলা গাছে কমলা ধরে আছে। এই যে দেখুন আনারস, আনারস কিন্তু সচরাচর দেখা যায় না। আর যে দেখুন এই যে আমরুপালি, তো আমরুপালি গাছে আম ধরে আছে। এই যে আরেকটা গাছে আনারস, এই যে আরও আনারস। আর এদের দেখুন এখানে আছে বকুল, সরি বকুল ফুল না, এটা বেলি ফুল গাছে বেলি ফুল ধরে আছে। আর এদিকে হচ্ছে চিচিঙ্গা গাছ, চিচিঙ্গা গাছে চিচিঙ্গা ধরে আছে। এই যে আরেকটা জাম্বুরা গাছে জাম্বুরা। এটা হচ্ছে আঙ্গুর গাছ, আঙ্গুর গাছে এখনো আঙ্গুর ধরে নাই। এই যে জাম্বুরা গাছে জাম্বুরা ধরে আছে অনেকগুলো। আর এই যে এখানে হচ্ছে কমলা গাছে কমলা, কমলা মালটা সব ধরনের নাই কি। আর এটা হচ্ছে করমচা গাছ, এই যে করমচা। আর ওই যে দেখুন যে ডুমুর, যেটাকে তিন ফল বলা হয়, ওই যে গাছে ধরে আছে অনেক সুন্দরভাবে।
এই যে অনেক ধরনের ফল গাছ। এইদিকে দেখুন সবেদা, এই যে এটা আরেক জাতের সবেদা। তো ছাদ বাগানের গাছগুলো দেখতে খাওয়ার, এই যে আমড়া গাছে আমড়া ফুল আসতেছে, কড়া করতেছে, আবার ওই যে আরও আমড়া ধরে আছে। এই আমড়াগুলো না আসলে বড় হয় না, এরকমই থাকে, তবে খেতে ভারী মজা, অনেক মজা লাগে। এই যে আরেকটা সবেদা গাছে সবেদা ধরতেছে। তো যতই মন খারাপ।